নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজও সকালটা শুরু হলো বৃষ্টি দিয়ে। এখন তো বৃষ্টি লেগেই আছে। সকালে ঘুম থেকে উঠে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে চা করেছিলাম। তারপর চা খেয়ে নিয়ে পর রান্না বসিয়ে দিয়েছিলাম, যেহেতু দুজনকে বেরোতে হবে ওই জন্য। ও এদিকে জলগুলো ভরে নিচ্ছিলো আর আমি একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তারপর খেয়ে নিয়ে দুজনে বেরিয়ে পড়লাম। চলো বাড়ির দিকে যাওয়া যাক, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে গাড়িতে চেপে গিয়েছিলাম, তারপর রাস্তায় তখন যাচ্ছিলাম। আমি এখানে কেন হাসছিলাম আমি নিজেই জানি না। চলো আমি যাই, তোমরা তখন কি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি চলে এসেছিলাম স্কুলে, মানে যেখানে আজকের ক্যাম্পটা হচ্ছিল আর কি। এখানে সব মায়েরা তাদের বাচ্চাদের নিয়ে এসেছিলো ভ্যাকসিন দেওয়াতে। আর এখানে এই দুটো বাচ্চা প্রথম থেকে এসে আমার ফোনটা সাইডে রাখা ছিল আর আমি কাজ করছিলাম, তো ওরা হচ্ছে আমার ফোনটাকে বারবার হাত দিচ্ছে, তার জন্য আমি ওদেরকে একটু ভিডিওতে নিলাম। তারপর এখানে পেশেন্ট দেখছিলাম কিছু। পেশেন্ট দেখার পর আমার কিছু কাজ ছিল, খাতার কাজ, রিপোর্ট বাকি ছিল, সেই রিপোর্ট করছিলাম বসে বসে। তারপর এখানে কাজ কমপ্লিট করে বসেই ছিলাম। তারপর এখানে পুরো খালি হয়ে গেছিলো, সবাই চলে গিয়েছিলো। তখন 3টা পার হয়ে গেছিলো, আমাদেরও যাওয়ার টাইম হয়ে গেছিলো তখন। তারপর এখানে বাইরে কিছু গাছ লাগানো ছিল, বৃষ্টি হচ্ছিলো, দেখতেও ভালো লাগছিল অনেক, ওই জন্য আমি একটু ভিডিও করছিলাম, কিছু ছবি তুলছিলাম এই ফুলগুলো। তারপর আমি বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। এখানে আমার গাড়িও চলে এসেছিলো, তারপর গাড়িতে উঠে পড়লাম। তখনও সমানে বৃষ্টি হয়েই যাচ্ছিল। আজ তো আরও বৃষ্টি, কালকের থেকেও আজ আরও বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছিল। সারা রাত ধরেই বৃষ্টি হয়েছে, সকাল থেকেও হয়েই যাচ্ছিল, তখনও ছাড়ানোর কোনো নামই নেই।
এখানে চলে এসেছিলাম, গাড়ির থেকে নেমে রাস্তায় যাচ্ছিলাম রুমের দিকে। ও সবজি কিনেছিল, সেটা দেখাচ্ছিলাম। তারপর রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা করে নিয়েছিলাম, একটু মুড়ি খাচ্ছিলাম। আর ওখানে কিছু কাজ করছিল ওর অফিসের। আজ রাত্রেবেলার খাবারটা ছিল আমার পছন্দের, ফেনা ভাত, আলু মাখা আর ডিম সেদ্ধ। ব্যাস, আজ এইটুকুই। টাটা।